কিছু কথা বলবো। আশা করি অনেকেই আছেন ইতিমধ্যে এই লাইটটা বন্ধ করে দিয়ে আসি, তাহলে আলোটা একটু ভালো আসবে। ধন্যবাদ। আপনারা ইতিমধ্যে অনেকেই আছেন অনেক জায়গা থেকে এই গার্মেন্টসের মেকানিক কাজ শিখতেছেন। আশা করি আলহামদুলিল্লাহ আপনি অনেক ভালো করে কাজ শিখতেছেন। অনেক ভাই আছেন যারা বিভিন্ন জায়গা থেকে গার্মেন্টসের মেকানিক কাজ শিখতেছেন। আজকে আমরা আপনাদের আমাদের ক্লাসের একটা বিষয় দেখাবো, যে বিষয়টা একই সাথে একটা গার্মেন্টসের সুপারভাইজার বলেন, লাইনশিপ বলেন, মেকানিক বলেন, প্রোডাকশন বলেন, তারপর আপনার I department বলেন, প্রত্যেকটা ডিপার্টমেন্টের সাথে এই বিষয়গুলো জড়িত আছে। তা প্রথমে আমরা আপনাদের যেটা দেখাবো সেটা একটু লক্ষ্য করে দেখবেন। আজকে আমরা আপনাদের যে লেআউট পেপার আছে না, লেআউট পেপার, এই লেআউট পেপার সম্বন্ধে আমরা আজকে আপনাদের সাথে কথা বলবো। লেআউট পেপার যেমন একটু লক্ষ্য করে যদি দেখেন, এটা একটা লেআউট পেপার, দেখা যায়? খুব মনোযোগ সহকারে শুনবেন, বিশেষ করে যারা গার্মেন্টসের চাকরি নেবেন তারা এটা দেখবেন। এটা একটা লেআউট পেপার। এখন ধরেন আপনার ফ্লোরে বা আপনি যে লাইনে ডিউটি করেন সেই লাইনে অলরেডি একটা কাজ চলতেছে, যেহেতু আপনি মেকানিক। হ্যাঁ, শুভ সকাল দাদা, ভালো আছেন? তা আপনার ফ্যাক্টরিতে একটা কাজ চলতেছে। এখন একটা কাজ চলা অবস্থায় যখন নতুন আরেকটা কাজ আসে, সেটাকে আমরা নতুন স্টাইল বলি, নতুন স্টাইলের কাজ ঢুকবে। কাজটা ঢোকার 3 দিন আগে আপনাকে প্রিপারেশন নেওয়া লাগবে। সেজন্য আপনাকে মেশিন কোম্পানি I থেকে আপনাকে একটা লেআউট পেপার দেবে। এখন এই লেআউট পেপারে এটার এসএমবি কত, এটার প্রোডাকশন কত, এফিসিয়েন্সি কত, কতটা ম্যান লাগবে, কতটা হেল্পার লাগবে, কত পিস প্রোডাকশন উঠবে, সব কিছু এখানে দেওয়া আছে। এখন এর উল্টা সাইডে এখানে একটা মেশিন দেখেন, চার্ট। এই চার্টটার ভিতরে আপনি কতটা মেশিন দিয়ে এই লেআউটটা পরিচালনা করবেন সেখানে সব উল্লেখ করা আছে। যদি আমরা আপনাদের দেখাই, প্রথমেই দেখেন এখানে লেখা আছে মেশিন টাইপ, হ্যাঁ, তারপরে মেশিন এরিয়া, টোটাল ওয়ার্ক, হ্যাঁ, এটার এসএমবি কত, টোটাল কিছু এখানে দেওয়া আছে, দেখছেন? যাক, আমরা মেশিনের ফাংশনটা দেখি। যেমন বারটেক, বিটি বারটেক, এই স্টাইলটার জন্য এটা কি দেখেন, এটা একটা শার্ট, দেখেন এখানে লেখাই আছে, দেখছেন, এটা শার্ট। এবং এটা খুব ভালো করে এখানে তারা দেখেন চিত্র দিয়ে দিছে। আচ্ছা, এই শার্টটা করতে কী কী মেশিন লাগবে চলেন আমরা সেটা দেখি এখন প্র্যাকটিক্যাল। তারা প্রথমেই বলছে ভাই বারটেক একটা লাগবে। আচ্ছা, তারপর কি লাগছে, সিঙ্গেল নিডল লক স্টিচ, হ্যাঁ, সিবি একটা লাগবে, double needle lock stitch fixed সাইডটা লাগবে, ডাবল নিডল লক স্টিচ, হ্যাঁ, অ্যাঙ্গুলার একটা লাগবে। তারপর কি আছে হেল্পার লাগবে। তারপর লাগছে কি লাগছে, KAN Kansai 4 needle একটা লাগবে, লক্ষ্য করে দেখছেন, কানসাই 4 নিডেল একটা লাগবে। ওভারলক 3 সুতা তিনটা লাগবে, দুইটা লাগবে। ওভারলক 5 সুতা 4টা লাগবে। তারপরে ভিটিতে মানে বাটিকেল, বাটিকেল লাগবে কয়টা, দুইটা লাগবে। SNAP snap button, snap button করা লাগবে 6টা লাগবে। Single needle lock stitch needle feed, needle feed machine কটা লাগবে, 9টা। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা প্রসেস। নিডেল ফিট মেশিন এই প্রসেসের জন্য কয়টা লাগবে, 9টা লাগবে। তারপর হচ্ছে double needle, single needle lock stitch top bottom, top bottom লাগবে কয়টা, 2টা। আচ্ছা, তারপর লাগছে সিঙ্গেল নিডেল লক স্টিচ লাগবে টোটাল কয়টা, 33টা। এই টোটাল কত, 69টা মেশিন লাগবে, 69। আচ্ছা, যারা লাইভে আছেন, বিশেষ করে যারা গার্মেন্টসের মেকানিক্যাল কাজ শিখবেন, কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। এখন আমাকে কিন্তু চার্টে দিয়ে দিছে আমার কী কী মেশিন লাগবে। এবার আমি আপনাদের বলি কিভাবে সেট করা লাগবে। যেমন এখানে তারা একটা স্পেসিফিকভাবে উল্লেখ করছে single needle lock stitch needle feed machine লাগবে 9টা। এই যে 9টা মেশিন লাগবে, এই 9টা মেশিন যে 9টা ক্রিটিক্যাল প্রসেস যাবে, এই 9টা মেশিনে কোন ফিডডক, কোন পেলেট, কোন নিডেল সেট করা লাগবে, এই ধারণাটা যখন আপনি প্র্যাকটিক্যাল কাজ না করবেন, মানে ট্রেনিং সেন্টার না, প্রোডাকশনে যখন আপনি কাজ না করবেন, তখন কিন্তু আপনি কাজগুলো বুঝবেন না। আবার স্ন্যাপ বাটন, এই স্ন্যাপ বাটনের যে মূল সেট করবেন, যেহেতু লেখছে 6টা মেশিন, অবশ্যই 6 রকম মূল আছে বা 6 রকম ফাংশন আছে। এই ফাংশনগুলো তো আপনার প্র্যাকটিক্যাল জানা লাগবে। এখন আপনি ট্রেনিং সেন্টারে ধরেন একটা মূল সেট করছেন, আরেকটা করেন নাই। এখন মূল সেট করার পরে যে প্রবলেমগুলো হয়, সেই প্রবলেমগুলো আপনি প্র্যাকটিক্যাল ফেস করেন নাই, প্র্যাকটিক্যাল সারেন নাই, তাহলে কিন্তু আপনি ওই কাজটা পারফেক্টলি বুঝবেন না। বাটিকেল মেশিন সেট করতে গেছে কয়টা, 2টা, চিত্রে তো দেখছেন। তাহলে বাটিকেল মেশিন যদি 2টা সেট করতে কয়, <clears throat> এখন এটাকে 1-8 সেট করবো, না 1-4 সেট করবো, না 3-8 সেট করবো, কত সেট করব, এটা আপনি জানেন না। তাহলে এখানে দফায় দফায় কিন্তু অনেকগুলো কাজ আছে। যেমন ওভারলক 5 থ্রেড লাগবো 4টা, ওভারলক 4 থ্রেড লাগবো 2টা। এই যে ওভারলক 5 থ্রেড যে 4টা মেশিন যে আপনি রেডি করবেন, কোন প্রসেসে কোন মেশিনটা যাবে, কোন মেশিনে পাকারিন আসবে, কোন মেশিনে শেয়ারিং আসবে, কোন মেশিনে উইপিং আসবে, এই কাজটা আপনার প্র্যাকটিক্যাল বুঝতে হবে। এই জন্য আমরা প্রথমেই বলছিলাম যে যারা গার্মেন্টসের মেকানিক কাজ শিখবেন, আপনারা 3টা জিনিস 100% শিখতে হবে। এক হলো মেশিন, 2 হলো সেট, 3 হলো ফোল্ডার। মেশিন, সেট, ফোল্ডার, এই 3টা বিষয় আপনাকে খুব পারফেক্ট হতে হবে। এখানে যদি আপনারা একটু লক্ষ্য করে দেখেন, যারা আর কি লাইভে আছেন, দেখেন এইরকম একটা লেআউট পেপার কিন্তু আপনাকে গার্মেন্টসে গেলে তারা দেবে। এখন এই লেআউট পেপার সম্বন্ধে আপনার প্র্যাকটিক্যাল ধারণা থাকা লাগবে। সেক্ষেত্রে সবার প্রথমে আপনাকে আল্লাহ বাঁচাও। যে কোনো গার্মেন্টসে যখন আপনি যাবেন, যে কোনো গার্মেন্টসে যাবেন, বিশেষ করে যারা আপনার যে কোনো গার্মেন্টসে আপনি যখন যাবেন তখন দেখেন আপনাকে পেপারগুলো এরকম থাকবে, যেমন এখানে লাইট নাম্বার উল্লেখ থাকবে, যেমন A4 1 আর 2, ডেট উল্লেখ থাকবে, আপনি কোন ডেটে কাজটা ঢুকবে, কোন ডেটে কাজটা ঢুকবে, ঠিক আছে। কোয়ান্টিটি কত দেখছেন, এই মালের কোয়ান্টিটি হলো গিয়া 8072 পিস, দেখছেন মালের কোয়ান্টিটি থাকবে। তারপরে এটা বায়ার কি, যে দেখেন ভাই যে JACHS, এখানে বায়ারের স্টাইল নাম্বার দেওয়া আছে, হ্যাঁ টিম নাম্বার দেওয়া আছে। তারপর টোটাল অফ অপারেটর, এই মালটা করতে, যেমন এটা প্রোডাকশন ডিপার্টমেন্টের কাজ, যেমন এই মালটা করতে গেলে টোটাল অপারেটর লাগবে কত দিচ্ছে 48টা, হেল্পার লাগবে 3টা, হ্যাঁ টোটাল আয়রনম্যান লাগবে 3টা, হ্যাঁ টোটাল ইয়া লেখছে, এখানে অনেক কিছু দেওয়া আছে দেখছেন, SMB দেওয়া আছে, হ্যাঁ অ্যাডভান্স SMB operating এটা দেওয়া আছে, ঠিক আছে। এখানে সব কিছু দেওয়া আছে। যারা আইয়ের কাজ করে তাদের জন্য এটা খুব জরুরি, যারা আই ডিপার্টমেন্টে কাজ করবে। তারপরে এখানে আপনার <clears throat> আরও অনেক বিষয় দেখেন, এখানে স্টেপ বাই স্টেপ একটা প্রোডাকশন বের করতে গেলে স্টেপ বাই স্টেপ যতগুলো ডিপার্টমেন্ট আছে এই সব ডিপার্টমেন্টের কাজগুলো এখানে উল্লেখ করা আছে। এখানে কিউসি দেওয়া আছে দেখছেন, কোয়ালিটির যে কাজগুলো ওগুলো দেওয়া আছে। <clears throat> এখানে প্রোডাকশনের যে হার আছে 3 horse, 6 horse, 10 horse, 16 horse, ঠিক আছে। প্রোডাকশন ক্যাপাসিটি কত পিস, কত থেকে কত টার্গেট উঠবে, সব কিছু এখানে দেওয়া আছে। <clears throat> তো আমাদের <clears throat> যেটা এখানে মূল বিষয়, ঠিক আছে, এখানে দেখেন কি কিছু প্রসেসের নাম তার উল্লেখ আছে, ঠিক আছে। যেমন ভার্টিক্যাল মেশিন দিয়ে, এই যে ভার্টিক্যাল মেশিন দিয়ে কী কী প্রসেসের নামগুলো উল্লেখ করা আছে দেখেন, হ্যাঁ এখানে সেটের উল্লেখ করা আছে। যেমন ভার্টিক্যালগুলো, যেমন ভার্টিক্যাল আপনি যে 3টা সেট করবেন, ভার্টিক্যাল কত সেট করতে বলছে দেখেন এখানে উল্লেখ করে দিছে, একটা 18, একটা 14, একটা 38। খেয়াল পাচ্ছেন? ওই যে আমি যে আপনাদের প্রথমে যে বলছি যে তিনটা জিনিস জানা লাগবে, মেশিন, সেট, ফোল্ডার। যেমন ভার্টিক্যাল মেশিন তিনটা রেডি করবেন, এখন একটা রেডি করতে গেছে 18, একটা করতে গেছে 14, আরেকটা করতে গেছে 38। তাহলে তিনটা তিন রকম। এখন 38 কোন কাজের প্রসেসে যাইব, 14 কোন প্রসেসে যাইব এবং 18 কোন প্রসেসে যাইব, এটা আপনার জানতে হবে। এখন অনেকেই বলতে পারেন কেন জানতে হবে? আমি আপনার একটা উদাহরণ দিই। মনে করেন আপনি লাগবে হইলো 18-এর মেশিনটা আপনার আগে লাগবো, আপনি 18-এর মেশিনটা আগে রেডি না করে আগে 14-এর মেশিনটা রেডি করছেন, তখন কিন্তু লাইনশিপ বা টেকনিশিয়ান তারা চিল্লাচিল্লি করবে যে ভাই আমাদের তো এই প্রসেসের মেশিনটা আগে লাগবে, আপনি এই মেশিনটা রেডি না করে তাহলে আগে ওই মেশিনটা কেন রেডি করছেন? আর একটু উদাহরণ দেই, <clears throat> ধরেন আপনি তাহলে তো ডিমটা ভাজি হবে। এখন আপনি কি করছেন, আগে ডিম দিছেন পরে তেল দিছেন, তাহলে কি ডিম ভাজি হবে? হবে না। ঠিক তেমনি এই যে 18 মেশিনটা লাগবে, যে প্রসেসের মেশিন আগে লাগবে সেই প্রসেসের মেশিনটাই আপনাকে আগে রেডি করে দিতে হবে।